নদীর পাড়ে যে গড়গুলো, এগুলো নদীতে বিলীন হয়ে যায় বা নদীতে অনেক সময় গড়গুলো ভেঙে পড়ে যায়। আমি এখন যেখানে আছি এই জায়গাটি হচ্ছে কালনী নদীর পাড়, অর্থাৎ হবিগঞ্জের আজমিরীগঞ্জ উপজেলার পিরিজপুর গ্রামে অবস্থান করতেছি, যার ফলশ্রুতিতে এই এলাকার যে দৃশ্য দেখার পর বেশ কষ্ট লেগেছে। কালনী নদীর পাড়ে যে অংশতে মানুষ বসবাস করে, উঠানগুলো আস্তে আস্তে ভেঙে নদীতে বিলীন হয়ে যাচ্ছে। নদীর আসলে এটা একটি খেলা, একবার ভাঙে আরেকবার গড়ে। এমন দৃশ্য আসলে দেখতে বেশ হৃদয় বিদারক। যখন নদীতে স্রোত থাকে তখন একবার ভেঙে পুরো নদীতে বিলীন হয়ে যায় গোড়গুলো বা ভিটে মাটি। এমন নিত্য সঙ্গী নদী ভাঙ্গন অনেকেরই। এই অঞ্চলটা আসলে নদীমাতৃক এলাকা, যার ফলশ্রুতিতে এখানে যারা বসবাস করে তারা কিন্তু নদী ভাঙ্গন কবলে পড়ে এবং এমন দৃশ্যের সাথে সবসময় কিন্তু তারা পরিচিত। এই এলাকাটা ঘোরার পর আমার কাছে মনে হয়েছে এলাকাটা অনেকটাই উন্নত এবং রাস্তাঘাটগুলো বেশ সুন্দর, আর আমার কাছে দেখে ভালো লেগেছে। আমার একটা বিষয়ে খুব খারাপ লেগেছে, এখানের যে নদী ভাঙ্গন প্রবণতা, পার যদি দেওয়াল দিয়ে আটকে দেওয়া হয় বা নদী শাসন করা হয়, এই অঞ্চলের যে উঠোনগুলো আছে বা ঘরবাড়িগুলো রয়েছে এগুলো ভাঙ্গার হাত থেকে বেঁচে যাবে। এবং কালনী নদী ক্রমান্বয়ে বড় হচ্ছে আজমিরির দিকে বা আজমিরিগঞ্জের দিকে। শাল্লা উপজেলার দিকে যে অংশটুকু রয়েছে ওই দিকে একটা বাঁধ রয়েছে, বিশাল উঁচু বাঁধ। ওই বাঁধ দিয়ে কিন্তু টমটম যাতায়াত করে। তবে হবিগঞ্জের আজমিরিগঞ্জ উপজেলার দিকে কিন্তু কোনো বাঁধ নাই, যার ফলশ্রুতিতে এদিকে কিন্তু ভাঙ্গার প্রবণতাটা একটু বেশি। আস্তে আস্তে এই বাড়িগুলো হয়তোবা 2-3 বছর পর ভেঙে যাবে, তারা আবার অন্যত্র এই বাড়িগুলো সরিয়ে নেবে এবং সেখানে তারা বসতি স্থাপন করবে। তবে যারা এলাকায় আসেন না, আসতে পারেন, নদীর সৌন্দর্য উপভোগ করবেন এবং নদীর আশেপাশে যারা বসবাস করে তাদের যে জীবনযাপন এগুলো দেখতে পাবেন। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি এদিকে আসব, এদিকের দৃশ্য উপভোগ করব, আপনাদের সাথে শেয়ার করব। আজমিরীগঞ্জ উপজেলা অনেকটাই সুন্দর একটি উপজেলা। এই এলাকায় ঘুরলে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনার চোখে পড়বে এবং এগুলো দেখার পর আপনার কাছে ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন। পিরিজপুরের দৃশ্যটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই এলাকার যে সৌন্দর্য সেটি যত দেখবেন তত ভালো লাগবে।